শুভ দুপুর ছোট্ট বন্ধুরা। আমি যে কালকে তোমাদেরকে একটা প্রশ্ন করেছিলাম যে আমাদের জন্য প্রতিষ্ঠান, কারখানা, বিভিন্ন কিছু না তার জন্য আমরা, হ্যাঁ, তো সেই প্রশ্নের উত্তরটা আমি জানি না সঠিক হবে কি না। সেটা হচ্ছে যে আমি বলবো প্রথমে যে আমাদের জন্যই কোনো শিক্ষা প্রতিষ্ঠান বা কারখানা, কেননা আমরা যদি ভালোভাবে পরিচালনা না করি সেটা কিন্তু ভালোভাবে সুষ্ঠুভাবে চলবে না, তাই না? আমরা যদি মানে গুরুত্ব দিয়ে কোনো কাজ না করি সেটা নিশ্চয়ই ভালো হবে না। স্কুল বলো, কারখানা বলো, অফিস আদালত বলো, যেটাই বলো। তো অতএব তারপরে বলতে পারো যে একে অপরের উপর নির্ভরশীল, সেটাও তোমরা বলতে পারো। তো আমি এটাই বলতে চাইছি যে আমরা যদি সুষ্ঠুভাবে পরিচালনা না করি এই কারখানা, অফিস আদালত কার জন্য হবে? সেটাই মানুষের জন্যই তো হবে, হ্যাঁ, আমাদের জন্যই তো হবে। তাই এটাই বলতে চাইছি যে আমাদের জন্যই কোনো কারখানা বা অফিস আদালত। তাই আমরা মনোযোগ দিয়ে কাজ করব করব এবং সেটা সুষ্ঠুভাবে পরিচালনা করব, তবে সেটা ভালো হবে, সাফল্যমণ্ডিত হবে। তাই আমি এটাই শেষ করছি। যদি ভালো লাগে বা সঠিক হয় তো কমেন্টে তোমরা জানাবে। ভালো থাকো, বাই।